জেপি বাজিগার রয়েছে, রয়েছে এক পিস লুটিনো অফার লাইন। ভাইয়া
বলে এটা মিঠু বললে মেও বললে এটার দাম পড়বে একদম ৩,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৩,৫০০ টাকা। দূরে দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা লরিটি। ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস এক।
আঙ্কেল এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার দর্শক, এই পেয়ারটির কেমন প্রাইস দিয়েছেন? এটা দর্শক ২,৫০০ টাকা। এটা হলো জলপাই কালার অলিভ। ভাই ফেদার কি কাটা আছে?
না ভাই, কোনো রকমের
ফেদার কাটা নাই না, একবারে ফুল ফ্রেশ। এই যে দর্শক দেখতে পাবেন। ভাইয়া এটা কি কোনোর ভাইয়া?
এখানে গ্রিন চেক আছে একটা, পাইনাপেল আছে একটা।
গ্রিন চিক রয়েছে একটি দর্শক। আর বোম্বাইটার সাইজটা কত বড়? হ্যাঁ বোম্বাই জোড়াটা প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই বোম্বাই জোড়া প্রাইসটা 2।
আসলে অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো। ভাই এগুলো কি জোড়া বোঝা যায় এখন?
হ্যাঁ, এটা মা ডাকা শুরু করছে আর কি।
কথা বলে ভাইয়া? আচ্ছা মাত্রই শুরু করছে দর্শক। ময়নাটির বেবিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কত দিন?
এটা ভাই ১.৫ মাস।
১.৫ মাস না? আচ্ছা এগুলো কি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 16/09/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১১ নম্বর লালমাটিয়ায় এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটটি রয়েছে মাশাআল্লাহ দিলে অনেক জমজমাট, রয়েছে অনেক পাখি ও কবুতর। দর্শক আজকের এই বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বর্তমানে কবুতর ও পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই জমজমাট বাজারের ভিডিও। দর্শক আমরা এখানটাতে এক পিস ময়না পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া ময়নাটার বয়স কতদিন?
বয়স ভাই 6 মাসের মতন হবে।
৬ মাসের মতন দর্শক হবে, দেখতে পাচ্ছেন এই যে ময়নাটি। কথা বলে ভাইয়া?
এটা মা ডাকা শুরু করছে আর কি,
আচ্ছা মাত্রই শুরু করছে দর্শক ময়নাটির বাচ্চা কিন্তু, কারণ কানের লতি কিন্তু এখনো উঠেনি, ছোট রয়েছে। এটা নিজে নিজে খায় না, মাত্র শুরু করছে না?
নিজে নিজেই খায়, কথাবার্তা টুকটাক শিখতেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র মা বলে, হয়তো আপনারা কেউ নিতে চাইলে হয়তো একটু সময় দিবেন, সময় দিলে পাখিটি কিন্তু সুন্দর কথা বলবে।
এটা কিন্তু ফুল টেম, দেখেন কোনো লাফালাফি ছোটাছুটি নেই।
ও আচ্ছা, ফুল ট্যাম না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া পাখিটা?
প্রাইস যদি কেউ দামাদামি না করে একদম ৮,০০০ টাকা পড়বে।
দর্শক একদম ৮,০০০ টাকা পড়বে। দেখতে পাচ্ছেন পাখিটা আসলে অনেক সুন্দর একটি পাখি। আচ্ছা আর কি রয়েছে ভাইয়া আপনার কাছে?
এখানে লরি আছে, ককাটেলের বেবি আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লরি পাখি রয়েছে, ককাটেল পাখির বেবি রয়েছে, কোনোর পাখির বেবিও রয়েছে।
এখানে বাচ্চা দুটো দিয়ে শুরু করে।
আচ্ছা সর্বপ্রথম আমরা কোনোর পাখি দিয়ে দেখছি। ভাইয়া এটা কি কোনোর ভাইয়া?
এখানে গ্রিন চেক আছে একটা, পাইনাপেল আছে একটা,
গ্রিন চিক রয়েছে একটি দর্শক, আর পাইনাপেল রয়েছে একটি। কোনটার প্রাইস কেমন দিয়েছে?
দুটোটার একই রেট ৩৫০০ টাকা একদম।
দর্শক দুটোর সেম প্রাইস ৩৫০০ টাকা পার পিস।
জি,
আচ্ছা তারপরে আমরা ককাটেল বেবি দেখতে পাচ্ছি, অসংখ্য পরিমাণে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর লুটিনো রয়েছে, লুটিনো পাল রয়েছে, হেভি পাল রয়েছে।
ককাটেলের বেবি মাত্র ১৮০০ টাকা পিস।
ভাই যেটাই নিয়ে 1800 টাকা পিস।
হ্যাঁ, যেটাই নেবে 1800 টাকা পিস।
দর্শক যেটাই নেন না কেন আপনারা অনলি 1800 টাকা করে পড়বে পার পিস। সুন্দর বাচ্চাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা, অনেকগুলো রয়েছে, যার যেটা লাগবে আমি প্রত্যেকটি পাখি একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা লাগবে।
এখানে একটা লরি আছে সুপার টেম।
সুপার ট্যাম করা না, সেলফিট না হ্যান্ড ফিট?
হ্যাঁ, সেলফিট, সেলফিট,
সেলফিট হয়ে গেছে দর্শক। একটি লরি রয়েছে, হালকা একটু উড়াল শিখে গেছে বোধহয় না?
হালকা একটু উড়াল না, পুরোপুরি উড়ে কিন্তু সুপার টেম।
আচ্ছা এই যে দর্শক পুরোপুরি উড়ে দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা লরিটি। ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস একদম কোনো দামাদামি নেই, 12,000 টাকা।
12,000 টাকা দর্শক বেবিটার প্রাইস পড়বে। 12,000 টাকা প্রাইস দিয়েছে। সম্পূর্ণ সেলফিট একটি লরি পাখির বেবি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই আপাতত কি এই পাখিগুলো রয়েছে না
যে পাখি আছে, আরো পাখি কারো লাগলে দেওয়া যাবে, যে পাখি চায় দেওয়া যাবে।
বাসায়? আচ্ছা আচ্ছা, রানিং ককাটেল আছে না
রানিং ককাটেল যা চায় দেওয়া যাবে, ম্যাকাও পর্যন্ত দেওয়া যাবে।
দর্শক? আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
Phone number 01965273664, Mirpur 11 Kalshi.
লোকেশনটা ভাইয়া? Mirpur 11 number Kalshi. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। ফুল ট্যাম করা, কোনো ধরনের কোনো ফেদার কাটা নেই। ভাই ফেদার কি কাটা আছে?
না ভাই, কোনো রকমের কোনো ফেদা কামড়।
কোনো ফেদার কাটা নাই না, একবারে ফুল ফ্রেশ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটার বয়সটা কতদিন ভাইয়া?
বয়স হবে 5 মাস ভাই।
5 মাস না? আচ্ছা আচ্ছা, কামড় দেয় না তো? না কামড় দেয় না।
না ভাই, আপনি কোনো কামড়া কামড়ে নেই।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন প্রাইস দিয়েছেন এটার?
চাইছি ভাই 3500।
3500 টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একটাই আছে না আরো দেওয়া যাবে?
একটাই আছে ভাই।
একটাই আছে না আরো দেওয়া? ও আচ্ছা, আপাতত একটাই আছে। আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিয়ে।
জি ভাই, 0926 70 68 77।
01926 70 68 77। লোকেশনটা Mirpur 13 number.
Location Mirpur 13।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া নিউ অ্যাডাল লাভ বার্ড রয়েছে। ভাইয়া এটার প্রাইস দিয়েছেন কত?
এটা বাবা 3000।
এটা 3000 টাকা না?
হ্যাঁ, আর এটা 2500।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক 2500 টাকা। এটা হলো জলপাই কালার অলিভ।
কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, আর পাশে দেখতে পাচ্ছি আর একটি রয়েছে জোড়া এই।
এই বাচ্চাটা 1000, এটা 2000।
আচ্ছা ওইটা বাচ্চাটা 1000। বাচ্চাটা কি ট্যাম?
দুটো টেম করা। হ্যাঁ,
ও দুটোটাই ট্যাম করা দর্শক। বাচ্চাটি 1000 আর পাশেরটা 2000। আর ফোন নাম্বার একটু বলে দিয়েন।
01 99 8 5 6 6 7 44 5 6।
019998586 744 56। লোকেশনটা কোথায়?
বাসান্তে 3 নম্বর ক্যান্টনমেন্ট।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া রানিং বাজিগার পাখি রয়েছে। আঙ্কেল এটা কি রানিং পেয়ার?
রানিং
রানিং পেয়ার দর্শক। এই পেয়ারটির কেমন প্রাইস দিয়েছেন?
1500 টাকা।
1500 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পারেন সম্পূর্ণ রানিং একটি পেয়ার। আচ্ছা আর কি রয়েছে এইখানে? আমরা অনেক সুন্দর কিছু খরগোশ দেখতে পাচ্ছি যার মাথায় সিঁদুর দেওয়া রয়েছে।
খরগোশ আছে,
এটা কি আপনি দিচ্ছেন না ছোট কোনো বাবু দিচ্ছেন?
আমি দিছি,
আচ্ছা আচ্ছা দর্শক উনি দিয়েছে, দেখতে পাচ্ছেন।
ছেলে মেয়ে সিনক দিয়ে দিলাম।
ও আচ্ছা দর্শক ছেলে মেয়ে চেনার জন্য খরগোশ তো সহজেই চেনা যায় ছেলে মেয়ে।
কেমন দাম দিয়েছেন?
তারপর ওটা তো একটু ভালো লাগে। রানিং গুলো 1000 টাকা জোড়া, আর নিওডার গুলো 600 টাকা জোড়া।
দর্শক রানিং যেগুলো রয়েছে সেগুলো 1000 টাকা করে প্রাইস দেওয়া হয়েছে, আর নিউ অ্যাডাল্ট গুলো 600 টাকা করে জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আর তারপরে এখানে আমরা অনেকগুলো ঘুঘু দেখতে পাচ্ছি, সবাই যেন রেস্টে আছে, রেস্ট নিচ্ছে। এগুলোর জোড়া কেমন দাম দিয়েছেন?
এগুলোর জোড়া আপনার সাদা জোড়া হলে 1000 টাকা, আর এগুলোর জোড়া 700 টাকা।
সাদার জোড়া দর্শক 1000 টাকা করে, আর ক্রিম কালার যেগুলো রয়েছে এগুলো 600 টাকা না?
600 টাকা।
600 টাকা করে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি একটু বলে দিয়েন।
0177 16 72 68 7।
0177 16 72 68 7। লোকেশনটা কোথায়?
মিরপুর 11 কালশি।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি কিছু তিতির মুরগি রয়েছে, কোয়েল পাখি রয়েছে, আর কিছু মুরগির প্রজাতি রয়েছে। তো আমরা এই জিনিসগুলোর বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভাইয়া আমরা যে এখানে তিতিরের বেবিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
এটা ভাই 1.5 মাস।
1.5 মাস না? আচ্ছা, এগুলো কি এখন ছেলে মেয়ে চেনা যায় ভাইয়া?
হ্যাঁ ভাই, ছেলে মেয়ে চেনা যায়।
দর্শক ছেলে মেয়ে চিনে দেওয়া যাবে আপনাদেরকে। এখানে কত করে দাম চাচ্ছেন ভাইয়া এই তিতিরগুলো?
ভাই 750 টাকা জোড়া।
750 টাকা করে দর্শক জোড়া, 3 মাস বয়সের তিতিরের বাচ্চাগুলো। আচ্ছা, তারপর কোয়েল পাখি দেখতে পাচ্ছি আমরা, কোয়েলগুলো কত করে বিক্রি করেন আপনারা?
কোয়েলের জোড়া ভাই 100 টাকা।
100 টাকা। আর এই ছোট মুরগির বাচ্চাগুলো ভাইয়া?
এগুলো ভাই 30 টাকা 25 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কি মুরগি ভাইয়া?
এখানে ভাই টাইগার আছে ভাই।
টাইগার। টাইগার গুলো কেমন দাম দিয়েছেন পার পিস?
টাইগারের জোড়া ভাই 250 থেকে 300 টাকা।
250 টাকা থেকে দর্শক 300 টাকা করে জোড়া টাইগার গুলো। এগুলো সবই টাইগার ভাইয়া?
না না, নিচের গুলো সোনালি।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো সোনালী। এগুলো কেমন দাম দিচ্ছেন জোড়াগুলো?
এগুলা ভাই 250 টাকা জোড়া।
250 টাকা করে দর্শক প্রাইস দেওয়া হয়েছে জোড়াগুলো, দেখতে পাচ্ছেন। ভাইজান আপনাদের একটু ফোন নাম্বারটি আমাদের একটু বলে দিয়েন।
01 30
01 01 30
35 65
35 65
85 550 3
85 55 লাস্টে 3। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে একজোড়া খুব সুন্দর রানিং বাজিগার আসছে, 3টি বেবি সহকারে। আসলে আঙ্কেল ভিডিও করে না, করতে ইচ্ছুক নয়, এর জন্য আসলে ওনাকে দেখাইতে পারলাম না বা ওনার নাম্বারটি আমরা আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখানে কিন্তু জাবা পাখিও কিন্তু উনি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। হোয়াইট জাবা রয়েছে এক জোড়া, আর একটি হয়তো সিলভার জাবা রয়েছে। এই ধরনের পাখিগুলো আপনারা মিরপুর ১ নম্বর হাটে আসলে সচরাচর পেয়ে যাবেন শুধু সোমবারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে এক জোড়া সিলভার সিরাজি রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার। একটা বাইরে রাখছো কেন ভাইয়া?
ভাই ওটা দেখছি, মানে এটা সাইজটা মানে বড়, এটা
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে।
এইটা ছেলে দর্শক, আর নিচেরটা হলো গা মেয়ে। আচ্ছা ভাইয়া কেমন দাম চাচ্ছ?
2000 টাকা।
দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে হলো 2000 টাকা সিলভার সিরাজি জোড়াটা। ভাই তোমার ফোন নাম্বার আছে? বলো ভাইয়া।
জি ভাই আছে, 017 11 45 92 73।
01711459273। লোকেশনটা কোথায় ভাইয়া?
বা মিরপুর 11
মিরপুর 11 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ।
লালমাটি আসলে পাবেন।
ও লালমাটি আসলেই দর্শক পেয়ে যাবেন। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লুটিনো বাজিগার রয়েছে,
3 মাসের বাচ্চা ভাই।
3 মাসের বাচ্চা, সব রেডাই না ভাইয়া?
জি রেডি।
দর্শক সবগুলো বাচ্চাই রেডাই দেখতে পাচ্ছেন, আসলে অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো। ভাই এগুলো কি জোড়া বোঝা যায় এখন?
হ্যাঁ,
জোড়া বোঝা যাবে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াগুলো?
দাম চাইতেছে 800 টাকা জোড়া।
800 টাকা করে দর্শক লুটিনো রেডাই 3 মাসের বেবিগুলো প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, আর এইখান দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি রানিং না সেল?
জি রানিং।
আচ্ছা দর্শক এটা হলো সম্পূর্ণ রানিং একটি পেয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো ফিমেল, আর এইটা হয়তো মেল হবে। এই জোড়াটা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এই জোড়াটা আছে 1200 টাকা।
1200 টাকা দর্শক এই পেয়ারটি দেওয়া হয়েছে। ওইটা ভাইয়া?
ওগুলো বাচ্চা।
আচ্ছা এটাও বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এটা কি বলা হয় এটা মিউটেশনটা?
এটা ক্লাসিক।
ক্লাসিক। দর্শক এটা হলো ক্লাসিক বাজিগার। এটার প্রাইসটা কেমন দিয়েছেন জোড়াটার?
এটা প্রাইস দেশি হলো 500 টাকা।
500 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়া আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে শেয়ার করবেন।
0195 28 32 932।
01952832932। লোকেশনটা ভাইয়া?
মিরপুর কালশি।
কালশি। আচ্ছা মিরপুর কালশি। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা এইখানটাতে অনেক সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেমের কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া এটা বোম্বাইটা কি জোড়া?
বোম্বাইটা জোড়া ভাই।
বোম্বাইটা দর্শক জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক বড়। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন বোম্বাইটার সাইজটা কত বড়। হ্যাঁ বোম্বাই জোড়াটা প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই বোম্বাই জোড়া প্রাইসটা 2000 টাকা।
দর্শক এটা হলো হলুদটা 2000 টাকা। আরেকটা আমরা সাদা দেখতে পাচ্ছি, এটা বোধহয় ছেলে না?
আর ওটা ছেলে, ওটা মেয়ে।
এটা ছেলে আর এইটা মেয়ে, হয়তো ডিমে আসছে, এর জন্য দর্শক হয়তো একটু আলাদা করে রাখা হয়েছে। এই যে সাদা জোড়াটা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
সারা জোড়াটা 1500 টাকা।
সাদা জোড়াটা দর্শক 1500 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আর হলুদ জোড়া যেটা ওইটা হলো 2000 টাকা প্রাইস দিয়েছে। আর ভাইয়া সিরাজি জোড়াটা?
সিরাজের জোড়া 1500।
সিরাজি জোড়াটা দর্শক 1500 টাকা প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো। আচ্ছা এইখানে আর একটা সিরাজি জোড়া দেখতে পাচ্ছি আমরা, এটা কি রানিং পেয়ার?
এটা running pair.
Running pair. এই পেয়ারটি কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা দর্শক এই পেয়ারটি। লালটা সিঙ্গেল না ভাইয়া?
হ্যাঁ, লালটা সুন্দর।
দর্শক লালটা সিঙ্গেল, নর হবে না?
নর 800 টাকা।
নর হবে। কেমন দাম দিয়েছেন এটা? 800 টাকা দর্শক, অনলি 800 টাকা প্রাইস দেওয়া হয়েছে লাল সিরাজি নটটার। ভাইজান আপনি একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিবেন। ফোন নাম্বারটি ভাইয়া?
01718
01718
2737
2707, আচ্ছা 2737 01।
2737 01 1।
লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা হলো ইয়ে কালাপানি 5 নম্বর লাগে।
আচ্ছা, কালশি কালাপানি।
হ্যাঁ।
আচ্ছা, মিরপুর কালশি কালাপানি 5 নম্বর লাইন। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এখানটাতে এক জোড়া খুব সুন্দর ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া, পাখি জোড়াটার বয়স কতদিন?
ভাই পাখি জোড়াটার বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা, এখানে কি দুইটা ছেলে বা দুইটাই মেয়ে এমন কিছু?
না ভাই, এখানে একটা ছেলে আছে একটা মেয়ে আছে। পাখিগুলোর সাইজ কোয়ালিটিটা দেখেন একটু দর্শকদের, কি বিগ সাইজ।
একটা ছেলে আছে একটা মেয়ে আছে, অনেকটা বড় সাইজের দর্শক। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটার প্রাইস পড়বো একদম 3000 টাকা।
3000 টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আর নিচে আরেকটি আমরা দেখতে পাচ্ছি একটি মেল পাখি, এটা কি কথা বলে?
জি ভাই, এটা কথা বলে, এটা মিঠু বললে মেয়াও বলে। এটার দাম পড়বে একদম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা দর্শক। মিঠু বলে, ম্যাও বলে। এটা কি শীষবাজ বা হাতে উঠে?
হ্যাঁ, হাতে ওঠে হালকা।
হাতে উঠে। আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে এক জোড়া তিতির মুরগি রয়েছে।
ভাই এগুলো আমার এক আঙ্কেলের তিতিরের জোড়াগুলো চা হচ্ছে ভাই 3000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, কেমন? 3000 টাকা দর্শক এই তিতির মুরগিগুলোর প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো একটি ফিমেল। ফিমেল গুলোর কানগুলো নিচের দিকে ঝুলানো থাকে, আর যেটা মেল দর্শক তিতিরের, ওইটার কানের যেই নিচের ঝুলটা আছে ওটা গোল হয়ে সামনের দিকে বাঁকা থাকবে। একটু লক্ষ্য করে দেখবেন, এই যে দেখেন, এটা হলো ফিমেল, এইটা হলো মেল। 3000 টাকা প্রাইস দেওয়া হয়েছে।
আর এখানে পলিশ,
এখানে একটা পুলিশ ক্যাপ মুরগি দেখতে পাচ্ছি আমরা, এটা হলো মুরগি দর্শক। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা 2000 টাকা চাওয়া হচ্ছে, কোন দর্শক যদি না দামাদামি করে নিতে পারবে।
2000 টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে। কেউ যদি নিতে চান আমাদের অপশন রয়েছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403।
01301729403। লোকেশনটা
লোকেশন হচ্ছে মিরপুর 14।
মিরপুর 14। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে খুব সুন্দর কিছু জেপি বাজিগার রয়েছে।
আর বেশ না, রাইখা দেবো।
রয়েছে এক পিস লুটিনো অফার লাইন। ভাইয়া বাজিগারগুলো কি সব রানিং পেয়ার?
জি ভাই, সব রানিং পেয়ার, সবগুলো মেল হবে ভাই, ফিমেল নেই।
সব? ও আচ্ছা, সবগুলোই মেল। কেন ভাই ফিমেল কোথায়?
জি ভাই, লাভবারটা ফিমেল হবে
ও শুধু দর্শক লাভবারটি হলো ফিমেল, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা সবগুলোই নাকি মেল। ভাইয়া এই মেলগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই। এগুলো পার পিস আমি 800 টাকা পার পিস চাচ্ছি। সব যদি একবারে নেয় তাহলে কিছুটা আলোচনা সাপেক্ষে কম রাখতে পারবো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কয়েকটি মিউটেশন রয়েছে। পার পিস 800 টাকা করে প্রাইস দেওয়া হয়েছে। আর লাভবার্ড ফিমেলটা ভাইয়া?
লাভবারটা ভাই দাম চাচ্ছি 2500 টাকা।
দর্শক লাভবার্ডের প্রাইস দেওয়া হয়েছিল 2500 টাকা। এটা হলো একটি ফিমেল,
যে ওটা ফিমেল ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কিছুটা কম রাখা যাবে। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number 01644387766।
01644387766। লোকেশনটা ভাইয়া?
Location Mirpur 2 60 feet road.
Mirpur 2 60 feet road. Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে।